হ্যালো। আল্লাহ!
মানবতাবিরোধী অপরাধ, গুম ও হত্যার অভিযোগে গ্রেপ্তার হওয়া পনেরো জন শীর্ষ স্থানীয় সেনা কর্মকর্তা বর্তমানে সেনানিবাসে অবস্থিত সাবজেলে রয়েছেন। কারাবরণের পর প্রথমবার স্বজনদের সঙ্গে সাক্ষাতের সুযোগ পেলেও বাসা থেকে আনা রান্না করা খাবার ভেতরে নিতে দেওয়া হয়নি বলেও জানা গেছে। সাধারণত আধা ঘন্টা সাক্ষাতের সময় নির্ধারিত থাকলেও উপস্থিত স্বজনদের সংখ্যার কারণে প্রত্যেককে বিশ মিনিট করে দেখা করার সুযোগ দেওয়া হয়েছে। দেখা করার সময় উপস্থিত ছিলেন দুজন এআইজি ও তিনজন ডেপুটি জেলার সহ জ্যেষ্ঠ কারা কর্মকর্তারা। কারা সূত্রে জানা গেছে, আসামিদের খাবার কারা কর্তৃপক্ষের নির্ধারিত মেনু অনুযায়ী দেওয়া হচ্ছে। সকালে রুটি, দুপুরে ভাত, ডাল, সবজি এবং পছন্দ অনুযায়ী মাছ বা মাংস দেওয়া হচ্ছে। স্বজনদের আনা খাবার সাবজেলের ভেতরে নেয়ার অনুমতি দেওয়া হয়নি। সূত্রটি জানায়, সাবজেলের ভেতর এখন শান্ত পরিবেশ বিরাজ করছে। অধিকাংশ আসামি বই পত্রিকা পড়ছেন, কেউ বা টেলিভিশন দেখছেন, আবার কেউ নামাজ ও দোয়া কালাম পড়ছেন। তাদের সহায়তায় কয়েকজন সেবকও নিয়োজিত রয়েছেন। সাবজেলে প্রত্যেক সেনা কর্মকর্তাকে পৃথক কক্ষে রাখা হয়েছে। সাবজেলে মোট ষোলোটি কক্ষ থাকলেও নতুন আসামি এলে প্রতিটি কক্ষে একাধিকজনকে রাখা হতে পারে। অপরদিকে বিশ্বস্ত একটি সূত্র জানিয়েছে, সেনা কর্মকর্তাদের আদালতে হাজির করার জন্য সেনাবাহিনীর গাড়ি চাওয়া হলেও বিতর্কের আশঙ্কায় তা অনুমোদন করা হয়নি। পরবর্তীতে শীতাতপ নিয়ন্ত্রিত আধুনিক সবুজ প্রিজন ভ্যানে তাদের আদালতে আনা নেয়ার ব্যবস্থা করা হয়। ঢাকা কেন্দ্রীয় কারাগারের senior jail super Suraiya Akter গণমাধ্যমকে জানিয়েছেন, সাবজেলটি কেন্দ্রীয় কারাগারের অধীনে, সব নিয়মকানুন কঠোরভাবে মানা হচ্ছে। দেশের ইতিহাসে প্রথম সিভিল আদালতে বিচারের মুখোমুখি করার পর প্রশ্ন ওঠে, অভিযুক্ত ওই পনেরো সেনা কর্মকর্তা চাকরিচ্যুত নাকি কর্মরত। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী মনোয়ার হোসাইন তামিম জানান, সেনা সদর দপ্তর সিদ্ধান্ত নেবে কবে থেকে এসব সেনা কর্মকর্তার ক্ষেত্রে আইন প্রয়োগ করা হবে। তবে যতক্ষণ আইন প্রয়োগ করা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তাদের কর্মরত বলা যেতে পারে। অর্থাৎ সেনা সদর দপ্তর আইন প্রয়োগ না করা পর্যন্ত মানবতা বিরোধী অপরাধের পৃথক তিন মামলার আসামি পঁচিশ সেনা কর্মকর্তার মধ্যে পনেরো জন কর্মরত বিবেচিত হবেন।
এদিকে মানবতাবিরোধী অপরাধের অভিযোগে কর্মরত পনেরো সেনা কর্মকর্তা সহ চৌত্রিশ জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলার তারিখ পরিবর্তন করা হয়েছে। গুম ও নির্যাতনের দুই মামলার পরবর্তী শুনানি ছিল বিশ নভেম্বর। রবিবার ট্রাইব্যুনালের প্রসিকিউটর মোনাওয়ার হোসাইন জানিয়েছেন, প্রসিকিউশনের পক্ষ থেকে করা আবেদনের প্রেক্ষিতে আগামী তেইশ নভেম্বর দুটি মামলার পরবর্তী তারিখ নির্ধারণ করা হয়েছে। প্রসিকিউশনের নিজস্ব জটিলতার কারণে এই সময় বাড়ানোর আবেদন করা হয়েছে বলে জানা গেছে। Desk report, Captain's T V, Dhaka.